আল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা সেই মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে ঘুমের অপর নাম মৃত্যু, সে পর আমরা ফজরের সালাত সেই মহান প্রতিপালক আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার শ্রেষ্ঠ দূত সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন, যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীকে সৃষ্টি করা হতো না। এর প্রতি আমরা দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, চলুন আজকে আমরা কিছু সূরা আমরা মশক করার চেষ্টা করি। দৈনন্দিন আমরা পাঁচ ওয়াক্ত সালাতে যেসব সূরা, যেসব ছোট ছোট সূরাগুলো আমরা তেলাওয়াত করি, সেগুলো আমরা একটু সহি করার চেষ্টা করি। সেই ছোট সূরার ভেতরেই রয়েছে দেখুন, তার ভেতরে একটা সূরা আছে সূরা ইখলাস। দেখুন সূরা ইখলাসটা আমরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আমরা দেখুন বানান সহ উচ্চারণ করার চেষ্টা করি। প্রথমে কাফ লাম পেশ কুল, এখানে হচ্ছে দুটো কাফ, হচ্ছে ছোট হাতের আর একটা বড় হাতের। এখানে যেটা বড় হাতের কফ, এগুলো হয় কফ। কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, তাহলে কুল হু, এখানে গোল হা রয়েছে, হু হা পেশ হু, কুল হু ওয়াল্লাহু। এই যে what a যায় কি হবে, লামক ধরবে, লামের উপর কি রয়েছে, তাজদিদ রয়েছে, ওর উপর জবর রয়েছে এবং সরাসরি লামক যা ধরবে। কুল হু ওয়াল্লাহু, ওয়াল্লাহু। আমরা জানি আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সে আল্লাহ শব্দটি পুর বা মোটা হয়। তাহলে এখানে ওয়াল, দেখুন কুল হুয়াল্লাহু আহাদ, দেখুন ওয়ালাম জবর ওয়াল, লাম জবর লাম জবর ল, এখানে মোটা হচ্ছে, পুর বা মোটা হচ্ছে, এজন্য লা না হয়ে আল্লাহ হবে। কুল হুয়াল্লাহু, ওয়ালাম জবর ওয়াল, লাম জবর ল, ওয়াল্লাহ হাফেজ হু, ওয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ। আমরা জানি যখন আলিফে জবর জের পেশ অথবা জজম হয় তখন সে আলিফ হামজা হয়ে যায়। এখানে আলিফের ওপর জবর রয়েছে, এজন্য আলিফটা কি হামজা হয়ে গেছে। দেখুন আহাদুন, এখানে আহাদুন না পড়ে আমরা কি পড়বো, আহাদ পড়বো, কারণ এখানে আমরা ওয়াকফ করতেছি। দেখুন হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দি পেশ দুন, দাল দি পেশ দুন, আহাদুন। এখানে হা হা, দেখুন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াল্লাহু, আল্লাহ না কিন্তু ওয়াল্লাহু, কারণ আল্লাহ শব্দের পূর্বে জবর রয়েছে এখানে আল্লাহু আহাদ। তারপরে এখানেও দেখুন আল্লাহ শব্দের পূর্বে জবর রয়েছে, হামজা লাম জবর আল, লাম জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু হুস, এখানে হা যে আর কি সদক ধরবে, আল্লাহ আল্লাহুস সমাদ, সদ জবর কি হয় সমাদ। দেখুন কোনো হরফের উপর যদি তাজদিদ থাকে তাহলে সে হরফটি তার ডান পাশের হরফের সাথে একবার এবং নিজ হরফের সাথে, ডান পাশের হরফের সাথে একবার, নিজ হরফের সাথে একবার উচ্চারিত হয়, দুইবার। দেখুন আল্লাহুস, আল্লাহুস সমাদ, আল্লাহুস একবার ধরলো যায়, তারপর আবার সমাদ দুইবার হলো। দেখুন আল্লাহুস সামাদ, দেখুন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ।
দেখুন লাম, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, ইয়ালিদ, ইয়া লাম জবর ইয়া, লাম, লাম দাল জের লিদ, লাম দাল জের লিদ, ইয়ালিদ, লাম দাল জের লিদ, ইয়ালিদ। এখানে লাম ইউলাদ, আবার দেখুন ওয়ালাম, ওয়ালাম জবর লাম, ওয়ালাম, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইউলাদ, ইয়া ওয়া পেশ ইউ, লাম দাল জবর লাত, ইউলাদ, তাহলে ওয়ালাম ইউলাদ। দেখুন পেশের বাম পাশে এখানে জজমালা ওয়া, এখানে মদর হরফ এক আলিফ টানতে হবে। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, এখানে এক আলিফ পরিমাণ টান। আমরা জানি মদর হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও যদি থাকে সেটা মদর হরফ হইলে সেখানে এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। দেখুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, আর এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তানবিন এবং হরকত এই দুটোরই উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেখানে আমরা তানবিন এবং হরকত পাবো সেখানে আমরা তাড়াতাড়ি পড়ে যাব, সেখানে কোনো টানবো না। দেখুন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখুন এখানে ওয়ালাম, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া কুল্লাহু, এখানে ছোট কাপ, ছোট কাপ সরাসরি যায় লামক ধরবে, লামের উপর তাজ রয়েছে। ওয়ালাম ইয়াকুল্লাহু, আমরা জানি আমরা জানি খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে সেখানেও একাল পরিমাণ টানিয়ে পড়তে হয়, এখানে হচ্ছে উল্টা পেশ রয়েছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহলে এখানে হু, এখানে এক আলিফ টানতে হবে, কুফুয়ান আহাদ, আর টান নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু আহাদ। দেখুন তাহলে প্রথম থেকে আমি পড়ে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ এখানে একবার টান, কিন্তু খাড়া জবর রয়েছে। আল্লাহুস সামাদ, এখানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এখানে কোনো টান নেই, সব হরকত এখানে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, খালি ইউ এখানে রয়েছে, দেখুন পেশের বাম জজমালা ওয়া, এখানে শুধু টান, ইউ ইউ এখানে এক আলিফ টান। ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখুন আমি কোথায় কি টান দিচ্ছি, সে টানটা দেখুন। প্রথমে কাফ লাম পেশ কুল, কুল হুয়াল্লাহু, এর আগে বানান করে আমি পড়ছি। ওয়াল্লাহু, আল্লাহ শব্দের পূর্বে জবর রয়েছে এবং কোন দেখুন আল্লাহ শব্দের পূর্বে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের উপরে প্রথমে যদি তাসদিদ থাকে এবং তার পূর্বে যদি জবর থাকে তাহলে সে আল্লাহ শব্দটি পূর্বা মোটা হয়। এখানে এই জন্য পূর্বা মোটা হয়েছে। দেখুন কুল হুয়াল্লাহু আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি যেখানে টান দিচ্ছি আপনারাও সেখানেই টান দেবেন। দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুল্লা, দেখেন কাপের উপর কি লামের উপর তাজদিদ রয়েছে, দেন দুইবার হচ্ছে। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফু ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুধু হুদ এখানে টানে উল্টো পেশ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল বিরাব্বিল ফালাক। আমরা জানি কফ তা বা জিম দাল, এই পাঁচটা হরফ যদি জজম হয় তাহলে সেখানে কলকলা করে পড়তে হয়। এই যেখানে আমরা যেহেতু জজম বা অক্ষ করতেছি এজন্য ফালাক কলকলার হরফ লাফাইয়া উপর দিকে যায়। দেখুন কুল কুল আউযু বিরাব্বিল ফালাক ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ইযা এখানেও এক আলিফ পরিমাণ টান। দেখুন আমি বানান সহ পড়তেছি। কাপলাম পেশ উল, কাপলাম পেশ উল, আ উ, এখানে আলিফের ওপর জবর রয়েছে, এখানে আলিফটা হামজা হয়ে গেল। হামজা জবর আ, আইন অ পেশ উ, এখানে এক আলিফ টান হয় আ উ, জাল পেশ জু, আউযু বিরব্বিল ফালাক।
বাজের বি, র বা জবর রব, বি রব, র জবর কি হয়? র হয়। তাহলে বাজের বি, র বা জবর রব, বি রব, বাজের বি, র বা জবর রব, বি রব। আবার কি এখানে লামের উপর জজম রয়েছে, আবার এই বাটা যে লাম ধরবে, বি রব বিল, বা লামজের বিল, বা লামজের বিল, বি রব বিল ফালক, ফা জবর ফা, লাম জবর লা, এখানে যেহেতু ফালাক, এখানে আমরা কি অক্ষ করতেছি, এই জন্য ফালাকি কবজার কি আছে, কিন্তু এখানে অক্ষ করার কারণে আমরা উচ্চারণ করব ফালাক, ফালাক। দেখুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল কাপলাম পেশ কুল, কুল আউযু বিরাব্বিল ফালাক, আউ এখানে একাল পরিমাণ টান। কুল আউযু বিরাব্বিল ফালাক। মিন, দেখুন নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইকফার হরফ আসে সেখানে অনুসঙ্গন না বা মিং উচ্চারণ হবে। দেখুন মিং শাররি, মিং শাররি মা খলাক, দেখুন মিম নুন জর মিং, মিম নুন জের মিং, এখানে মিং উচ্চারণ হবে। কি জন্য? নুন সাকিন তানবিনের পরে ইকফার হরফ একটি শিন আছে, এই জন্য মিম নুন, মিম নুন জের মিং, শিন র জবর শার, শিন র জবর শার, শিন র জবর শার, র জের রি, শার রি। এখানে রর ওপর তাজিদ রয়েছে, এজন্য র হরফটি তার ডান পাশের হরকতের সাথে একবার এবং নিজ হরকতের সাথে একবার উচ্চারণ হবে। শাররি, দেখুন শিন র জবর শার, র জবর রি, শাররি। এখানে জবরের পাশ খালি আলিফ, এখানে মানে মিম জবর মা, এখানে কি জবরের পাশ খালি আলিফ, তার মানে এখানে মিম আলিফ জবর মা, তাহলে এক আলিফ পরিমাণ টানে পড়তে হবে, জবর পাশ খালি আলিফ, তাহলে মিম আলিফ জবর মা। মিং, মিং একটু অনুসরণ, মিং শাররি মা খলাক, মিং শাররি মা খলাক। দেখুন খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, কিন্তু এখানে আমরা ওয়াকফ করতেছি এজন্য খলাক। মিং শাররি মা খলাক। দেখুন ওয়া মিং, আবার মিং উচ্চারণ হবে, কি জন্য? এখানে নুন সাকিন এবং তানবিনের পরে নুনের উপরে কি সাকিন বা জজম রয়েছে এবং তারপরে ইকফার হরফ আছে, মিং হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়ামিং, শিন র শিন র জবর শার, শিন র জবর শার, র জের রি, শাররি, র জের রি, শাররি গাসিকিন। গয়ন জবর কি হয়? গ হয়, গয়ন আলিফ জবর গ, এখানে কি জবর খালি আলিফ, এখানে পরিমাণ টানিয়ে পড়তে হবে। শাররি শাররি গাসিকিন, গয়ন জবর গ, গয়ন আলিফ জবর গ, সিন জবর সি। দেখুন এখানে দুই জের কবদি জের কিন, গাসিকিন, গাসিকিন ইদা, এখানে এখানে কি জবরের পরিমাণ খালি আলিফ, এখানে এখানে পরিমাণ হামজা জবর ই, জাল আলিফ জবর জা, ইদা, জাল একদম নরম করে উচ্চারণ হবে, ইদা, ওপরে দুই দাঁত সামনে লাগবে, ইদা ইদা। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা, কিন্তু এখানে আমরা অক্ষ করার কারণে পড়ব ওয়াকাব, ওয়াকাব, ওয়াকাব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। দেখুন ওয়া মিন, ওয়া জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিন, শিন রা জবর শার, শিন র জবর শার, র জের রি, শাররি, কারণ এই যে রর ওপরে কি তাজদিদ রয়েছে, শাররি, শাররিন। দেখুন এখানে তারপরে আবার নুনের ওপর তাজদিদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, জের বামলা জবরমালা ইয়ে না, হুম মিন শাররিন মিন, এখানে এই র আবার নুন ধরবে, শাররিন নাফাসাতি, এখানে কি ফাতা একাল পান টান, সাতা একাল পান টান, কারণ দুটোতেই খাড়া জবর রয়েছে। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এখানে কি দেখুন ফালাম জের ফিল, ফালাম জের ফিল, ফিল উকদ, আইন পেশ উ, আইন পেশ উ, কফ জবর ক, উ ক, দাল জবর দি, উ ক দি, কিন্তু আমরা এখানে অক্ষ করার পর পড়বো কি উকদ, উকদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। দেখুন ওয়া জবর ওয়া, মিম নুন জের মিং, মিং উচ্চারণ হবে কারণ নুন এখানের পরে ইকফার হরফ আছে শিন, শিন র জবর শার, র জের শররি, হাসিদিন, হালি জবর হা, হালি জবর হা, সিন জের সি, হাসি, দাল জের দিন, হাসিদিন, ইজা হামজা জবর ই, জাল আলিফ জবর জা, ইজা হাসাদ, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। কিন্তু এখানে আমরা অর্থ করার কারণে পড়ব হাসাদ, হাসাদ। হুম ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পুরো সূরাটা আমি একবার পড়তেছি। বিসমিল্লাহির মা খালাক, শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুটো হুম সূরা ইখলাস, সূরা ইখলাস এবং সূরা ফালাক বানান সহ ভেঙে ভেঙে এবং গ্রামার সহ পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আগামীকাল আরো দুটো সূরা আমরা শিখব। যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত সালাতে এই ছোট ছোট সূরাগুলো আমরা পড়ি, এই ছোট ছোট সূরাগুলো আমাকে আমাদেরকে সই করতে হবে। দেখুন, নামাজ হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনার তেলাওয়াত শুদ্ধ হতে হবে। আপনাকে যে সূরাগুলো আপনি তেলাওয়াত না হয়, সহি না হয়, তাহলে তো নামাজ হবে না। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা থাকতে হবে। আর মহান রব্বুল আলামিন তিনি হচ্ছে ক্ষমাশীল, তিনি বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। আমরা চেষ্টা করব মহান আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে সহিভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।